Good morning, back to my channel RakhiBiju Lifestyle. তো তখন বাজে ঘড়িতে সাড়ে চারটা। তো উঠে গেলাম, যেহেতু আজকে মহালয়া, সবাইকে বলি শুভ মহালয়া। মেয়ে ঘুমায় আছে, শাশুড়ি ঘুমায় আছে, যাবো অল্প বেরিয়ে। তো আমি এখন ঝটপট রেডি হয়ে আবার তোমাদের সাথে পরে দেখা করছি।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজকে মহালয়া, আমরা সবাই মহালয়া যাচ্ছি ঘুরতে সকাল সকাল। তো কে কে মহালয়া যাচ্ছ অবশ্যই কমেন্ট করে বলো। দেখো আমি যাচ্ছি, যেহেতু শরীরটাও ভালো ছিল না তথাপিও বেরোচ্ছি, না বেরোলেও মনটা খারাপ লাগে, তার জন্য বেরোচ্ছি। তো আবার তোমাদের সাথে পরে দেখা করছি।
তো দেখো বাড়ির থেকে বেরিয়ে মেন রাস্তায় চলে আসলাম, আর এখানে মহালয়ার জন্য সবাই যাচ্ছে। দেখো দেখে মনে হচ্ছে অনেক বেলা হয়েছে, কিন্তু না, সকালে তখন আমি ঘরে যখন ছিলাম তখন পুরো সাড়ে চারটাতে উঠলাম, বেরোলাম। তো দেখো এখানে মানুষ কম ছিল, আর আগে অনেকেই মানুষ ছিল। আর এই জায়গাটাতে আমরা ভাবতে পারি নাই যে এখানে কিছু একটা প্রোগ্রাম হবে, কেন কি আমাদের এখানে না এরকম প্রোগ্রাম আগের বছরও হয়নি, তো ভাবতে পারি নাই যে এবছর এরকম প্রোগ্রাম হবে। তো দেখো এখানে এতটাই ভিড় ছিল, মানে কি বলবো। তো ভিডিওটা শ্যুট করতে আমার অনেকটাই কষ্ট হয়েছিল, কেন কি পুরো ভিড়, তার জন্য ভয়েসটা আগে দেওয়া যাচ্ছিল না, এখন দিয়েছি। এই দেখো কীরকম ভিড় হয়ে আছে, দেখো মানুষ, মানে কি বলবো আর, কেন কি এখানে পুরো প্রোগ্রামটা বলতে এখানে মহালয়ের মানে অরিজিনাল প্রোগ্রামটা হচ্ছিল, যেহেতু দুর্গা কালী অসুর সব কিছু সেজেছিল। আর প্রোগ্রামটা এত সুন্দর হয়েছে, তোমার তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। কেন কি মানে অরিজিনাল না, এটা কোনো মানে কোনো অবহেলা করে না, একদম মানে এত সুন্দর করছে। আর আমি ভিডিওটা ভালো করে করতে পারি নাই, তার জন্য তোমাদেরকে আগেই বলছি ভুল টুল হলে আমাকে বলো, ভুল হতেই পারে। আর যেহেতু আমরা যে রাস্তাটা দিয়ে আসলাম এই রাস্তাটা অনেক ঘুরতে হলো, যে আমরা ওই সাইডে আমাদের একটা রাস্তা আছে, এই দেখো এখানে এটা এটা হলো কালী ঠাকুর, আর দেখো এদিকে দুর্গা অসুর সব সাজলো। তা আমরা পরে লাস্ট টাইম ওইদিকে গেছি, পিছন আরও কিছু আছে দেখবা, তোমাদেরকে আমি সামনের থেকেও দেখাচ্ছি। এই দেখো সামনে চলে আসলাম, দেখতে পাচ্ছ? দেখো তো দেখো তোমাদের আশা করি তো ভালোই লাগবে। দেখো যেহেতু আমরা আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে, ওই তো আগে বললাম না আমি জানি না যে এখানে এই প্রোগ্রামটা হবে, নাহলে আমি আরও সকালে আসতাম, তোমাদেরকে আমি অবশ্যই মানে পুরা মহালয়টাই দেখাতাম। তো পারি নাই, যতটুকু পারছি। দেখো এই দেখো, দেখছো এটা হলো অসুর, দুর্গা কালী সব সাজলো। আর কিছু এখানে ছোট ছোট দুটো বাচ্চা ছিল, ওদেরকে এত ভালো লাগছে না কি বলবো, পুরাটুকু তো দেখতে পারি নাই, লাস্ট টাইম আসলাম, কিন্তু আর কি বলবো, কিছু তো করার নেই, যতটুকু পারছি এতটুকুই তোমাদের সাথে আমি ভিডিওটাতে দেখালাম। এটা কালী দেখো। আর এখানে আমি ভয়েসটা দিই নাই কিন্তু, কেন বলো তো, যেহেতু এখানে অত হাল্লা চিল্লা ছিল, ভয়েসটা দিলে যদি কিছু প্রবলেম হয় তার জন্য আমি ভয়েসটা কেটে দিলাম। তো এটার জন্য কিছু মনে করো না, তার জন্য আমি আমার নিজের ভয়েসটাই দিয়েছি, কেন কি এখানে বহুত ব্যাকগ্রাউন্ড সাউন্ড ছিল তো তার জন্য। এটা হলো দুর্গা, যেটা হাতে ত্রিশূল নিয়ে দাঁড়িয়ে আছে। আর দেখো বাচ্চা মেয়েগুলো কি সুন্দর সাজলো, এত ভালো লাগলো মানে কি বলবো। তো শুনু তো দেখতে পারছেন, আমাকে বলছে মা আমাকে কুলে নাও, তো ওকে কুলে নিয়ে অল্প দেখালাম। যেহেতু এত ভিড়, কুলে ভিড় তো ভিড়, আর এরকম গরম ছিল কি বলবো আর, তথাপি ওকে কুলে নিয়ে। আর এখানে ওরা সব অ্যালাউন্স করছে বলতে ওদের নাম বলছিল, তো সবাই বলছে নাম বলো তোমরা, তো নাম বলছে আর অ্যাড্রেস বলছে যেখানে যেখানে যে থাকে ওদের। ওরা অ্যাকচুয়ালি এখানেরই, আমাদের বেশি দূরের না, আমাদের আশেপাশেরই। আর এখানে যেগুলো ছিল মেয়েই ছিল, ছেলে মানুষ ছিল না আমি যতটুকু জানি। তারপর যদি থাকে অসুরের রূপে কেউ, এটা আমি জানতে পারি জানি না, কিন্তু আমি জানি যে মেয়েই ছিল, কেন কি নামগুলাতে আমি বুঝতে পারছিলাম এটাই। তো দেখো এখানে এতটুকুই হলো। এখন আমি যাচ্ছি আবার মন্দিরে যাচ্ছি বলতে এখানে মন্দিরে যাচ্ছি, শিব মন্দির, এখানে ওরা মহালয়া দেখতে যায়। আর ভিডিও করছে, এখানে বাজনা দিচ্ছিল পুরো ব্যাকগ্রাউন্ড সাউন্ড সাউন্ডটা দেখতে পাচ্ছি আছে। দেখো শুনো শুনো আছে আমার সাথে, রিয়া আর দিদিও আছে, দিদি আগেই। তো দেখো ওই দেখো মন্দিরে চলে আসলাম কথা বলতে বলতে তোমাদের সাথে। এটা আমাদের শিব মন্দির, যেহেতু নগাঁও শিব মন্দির। তো মন্দিরে ঢুকছি, দেখো কীরকম ভিড় দেখতে পাচ্ছ, অনেকটাই ভিড় ছিল যেখানে। এখানে বলতে দুর্গা মন্দিরও আছে, তার জন্য প্রচণ্ড ভিড়। তো এখানে দেখো মন্দিরে মানুষ পূজাও করছে, মহালয়া দেখতে ঘুরতে আসলে এখানে অবশ্যই ঢুকে। তারপরে দেখো শিব মন্দিরের সামনে চলে আসলাম। এই দেখো এখানেও পুরো ভিড়ে আছে। এখানে একটা কি ছিল জানো, এখানে একটা বাঁদর বসে আছে। তো শুনু আর রাজদীপ পুরা বাঁদরটাকে দেখছে। তা আমি এটাকে অল্প ভিডিও শ্যুট করে নিয়েছি, যেহেতু ভালো করে বোঝা যাচ্ছিল না, তথাপি তো করে নিয়েছি। এটা দেখো মন্দিরে সব মানুষই ওদের ইয়েতে, এত গরম ছিল বাপরে কি বলবো আর, মানে বলার মতো নেই, সকাল সকালও এত গরম। তো দেখো ওরা পুরা বান্দর দিকে দেখছে আর কথা বলছে যে বান্দরটা। তো দেখো এখন মন্দির থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি, যেহেতু বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো মন্দির থেকে দর্শন দর্শন করা হয়ে গেল, এখন যাই। তো দেখতে থাকো ভিডিওটা তোমরা। আর এখানে একটু সবাই হাসাহাসি করছিল কেন, এখানে তোমার এই কি বলে এটাকে, এই তোমার মিডিয়া আসছিল, তো মিডিয়া সবাইকে জিজ্ঞাসা করছিল মহালয় কিবা কিবা মানে জিজ্ঞাসা করছিল, তো সবাই হাসাহাসি করছিলো। আর যে পারে মানে কেউ মিডিয়ার সামনে যাচ্ছিলো না, দূরের থেকেই সাইডে দিয়ে চলে আসলো। তো আমাদের সামনেও এরকম হয়েছিল, তো আমরা আসলাম, এটার জন্যই সবাই মানে হাসাহাসি করছিল। তো দেখো মন্দির থেকে বেরিয়ে অনেকটা দূরেই চলে আসলাম, তো বাড়ির দিকেই রওনা দিচ্ছি। আর শরীরটা বললাম না ভালো ছিল, তো ভিডিও সবটুক ভিডিও আর দিই নাই, কেটে কেটে দিয়েছি, অল্প অল্প দিয়েছি।
ফাইনালি দেখো মহালয়া শেষ হয়ে গেল, বাড়িতে চলে যাচ্ছি।
আর এখানে আমি ভয়েসটা দিয়েও কেটে দিয়েছি। তো ফাইনালি দেখো বাড়ির দিকে চলছি, আর দেখো ঘরে আসলাম।
আগে শুনো ওরা আছে, এখন মাত্র।
তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করো। আবার চলে আসবো একটা নতুন ভিডিও। Tata, bye bye.